তো মিশো থেকে আমরা একটা পার্সেল এসেছে, ঠিক আছে, দেখি কি আছে এর ভিতরে। যা আটা খোলাই যায় না, যদি আমার খারাপ হয়, বেশিরভাগ এই শাড়িটা ভীষণ খারাপ আসছে, মানে এই যে সবাই ভেবো না এটা ধুতি, ঠিক আছে। আরে কোথা থেকে খুলি, এই যে ব্লাউজের পিস, ভালো লাগছে। এটা হচ্ছে আমার শাড়ি, পুরীতে গিয়ে পরবো তার জন্য অর্ডার করেছিলাম, তাও আবার মিশো থেকে, ঠিক আছে। দেখছি তো ভালোই, হ্যাঁ খারাপ হয়নি যেমন ভেবেছিলাম।
আছে না।
এই দেখো,
নিচে হালকা গোলাপি দেখে একটা।
হুম
ওই ব্লাউজ বানাবো গ্লাস হাতা দিয়ে, দেখি চৌকো গলা দেবো না গোল গলা দেবো এটাই ভাবছি। শাড়িটা পুরো হালকার মধ্যে, এটা হচ্ছে পাড় মনে হয়।
হুম হুম হুম
যাই হোক, এই যে আমার শাড়ি কেমন হয়েছে তাও বললাম যে এটা কি, এই শাড়ি সব দেখছি বেশিরভাগই খারাপ এসেছে।
এই তো নিচেই করবো।
হুম
কোনো কিছু একটা অর্ডার করলে ভেবেচিন্তে করা ভালো, বেশিরভাগ খারাপ।
হুম।
আমার তো ধরো এমনি ইয়ে আছে, ভালো আছে শাড়িটা, সুন্দর।
ভালো
তুমি বলি হবে না।
ও পরবো তারপরে, না না পরলে মনে হয় ভালোই লাগবে।
ভালোই লাগছে শাড়িটা, হলুদ পাড়।
এই যে এই যে এই যে একটু একটু ছেঁড়া, এটা কি আবার?
এই শাড়ি পরে ওখানে গিয়ে পরবি তো?
হ্যাঁ হ্যাঁ, সে গুপ্ত বৃন্দাবনে যেদিন যাবো সেদিন।
ওইটাই।
হুম হুম, সাদা কালারই মনে হয় এই শাড়িটা শুধু সাদা কালার হয়।
কেটে কেটে দেখি।
এবার এর মধ্যে অন্য কাপড়ের কেমন হবে সেটা,
লাল পাড়, লাল পাড় একটা নেই, এরকম লাল পাড়ের।
হ্যাঁ দাম আছে। তো গাইস এই যে পার্সেলটা আমার দিয়ে এলো, বেশ ভালো এই শাড়িটা, একেবারে খারাপ না, মানে সফট আছে। দেখি আমার মা বলবে কি ভালো হয়নি, আমার মা বলবে ভালো হয়নি, কিন্তু আমার কাছে ভালো লাগছে। তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি যে কেমন। না পরলে তো এটা সারপ্রাইজ নষ্ট হয়ে যাবে। কি?
এই কি এই কাপড়টা
হ্যাঁ এই যে, এই দেখো, ধরে দেখো।
কিরম লাগছে কাপড় দেখতে?
হ্যাঁ জানতাম,
হ্যাঁ,
জীবনে বলবা না ভালো।
লাইটটা বন্ধ করে দে, লাইটটা বন্ধ করে দে।
কেমন ট্রেন্ডিংয়ে চলছে জানো, এখন দেখছি সবাই ভালোই পরছে এই শাড়িটা।
এমনি।